আচ্ছা, তাহলে গল্পটা শুরু করা যাক। একটি পিঁপড়ার কলোনিতে থাকত একটি ছোট পিঁপড়ে। না ছিল সে সবচেয়ে শক্তিশালী, না সবচেয়ে দ্রুতগামী, না সবচেয়ে বুদ্ধিমান, কিন্তু তার একটি গুণ ছিল যা তাকে অন্যদের থেকে আলাদা করত, আর তা হলো সে কখনোই অন্যের কষ্ট উপেক্ষা করতে পারত না। যদি কেউ ক্লান্ত হয়ে পড়ে এবং শস্যের দানা বাসায় নিয়ে যেতে না পারে, সে সাহায্য করত। যদি কেউ হোঁচট খেয়ে পড়ে যেত, সে তাকে তুলে দিত। যদি বৃষ্টিতে সুড়ঙ্গ ধসে যেত, সে-ই সবার আগে তা মেরামত শুরু করত। পিঁপড়ারা তার সবসময় পাশে থাকার অভ্যস্ত হয়ে উঠেছিল। তারা জানত, যদি তারা কোনো বোঝা ফেলে দেয়, সে তা তুলে নেবে। যদি তারা কোনো পথ শেষ না করে, সে তা শেষ করবে। যদি তারা ক্লান্ত হয়ে পড়ে, সে তাদের কাঁধ দেবে ভর দিয়ে চলার জন্য। কিন্তু কেউ কখনো জিজ্ঞেস করেনি সে নিজে কি ক্লান্ত। দিনের পর দিন সে শুধু নিজের কাজই করত না, সবার কাজও করে যেত। তার কখনো বিশ্রামের সময় ছিল না, কিন্তু সে নিজেকে বোঝাত, আর একটু, তারপর সব ঠিক হয়ে যাবে। তার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল অন্যদের যেন কষ্ট কম হয়। একদিন পিঁপড়েটি লক্ষ্য করল তার পা কাঁপছে ক্লান্তিতে। সে আর আগের মতো দ্রুত শস্য বয়ে নিতে পারছিল না। তার পিঠ ব্যথা করছিল আর চোখে ক্লান্তি জমেছিল সেই অন্তহীন কাজের চাপ দেখে। কিন্তু সে তো পিঁপড়ার ঢিপিকে নিরাশ করতে পারত না। যখন এক পিঁপড়ে তাকে একটি বোঝা বয়ে নিতে সাহায্য চাইল, সে তার শেষ শক্তিটুকু জড়ো করে রাজি হল। যখন দ্বিতীয় পিঁপড়ে তাকে নিজের কাজ শেষ করতে বলল, সে দাঁত কামড়ে হ্যাঁ বলল। যখন তৃতীয় পিঁপড়ে বলল, তোমার তো সবসময় সময় থাকে, আমাকেও সাহায্য করো, তখনও সে না বলতে পারল না। আর তখনই ঘটল এমন কিছু যা সে নিজেও আশা করেনি। সব দায়িত্বের ভারে তার পা ভেঙে পড়ল। সে মাটিতে পড়ে গেল। অথচ পাশ দিয়ে ছুটে যাওয়া পিঁপড়ারা খেয়ালই করল না যে সে আর নড়ছে না। প্রথমে কেউ তার অনুপস্থিতি লক্ষ্যই করল না। তারপর ও নিশ্চয়ই শীঘ্রই ফিরে আসবে, তারা বলল। কিন্তু দিন কেটে গেল আর কাজ আরও কঠিন হয়ে উঠল। আর কেউ পড়া শস্য তুলে নেয় না, আর কেউ কাঁধ দেয় না, আর কেউ সুড়ঙ্গ মেরামত করে না। পিঁপড়ার ঢিপিতে পরিস্থিতি কঠিন হয়ে উঠল। সব পিঁপড়ারাই এক এক করে বুঝতে শুরু করল সে তাদের ধারণার চেয়ে অনেক বেশি কিছু করত। তারা তাকে খুঁজল, কিন্তু কোথাও তাকে পাওয়া গেল না। আর তখনই পিঁপড়ার ঢিপির এক কোণে থাকা এক বৃদ্ধ পিঁপড়ে একদিন দীর্ঘশ্বাস ফেলে বলল, সে চলে গেছে। তার কাজের মূল্য তখনই বোঝা গেল যখন সে আর ছিল না। কিন্তু সে আমাদের বলল না কেন? পিঁপড়ারা ক্ষুব্ধ হল। বৃদ্ধ পিঁপড়া বলল, তোমরা কি কখনো তাকে জিজ্ঞেস করেছিলে সে কেমন আছে? পিঁপড়ারা চুপ করে রইল। তারা বুঝতে পারল তারা তার সাহায্যকে স্বাভাবিক মনে করেছিল, সে সবসময় পাশে থাকত, সাহায্য করত, সবাইকে কঠিন সময় থেকে রক্ষা করত। আর যখন সে নিজেই কষ্টে ছিল, তখন কেউ তা টেরও পায়নি। নৈতিক শিক্ষা: প্রতিটি সমাজে কিছু মানুষ থাকে যারা অন্যদের দায়িত্ব নিজের কাঁধে তুলে নেয়। তারা সাহায্য করে, পাশে থাকে, সবার চেয়ে বেশি পরিশ্রম করে। তারা তখনও হ্যাঁ বলে যখন তারা খুব ক্লান্তও থাকে। তারা অন্যদের জীবন সহজ করে তোলে, কিন্তু কেউ তাদের জিজ্ঞেস করে না তারা কেমন আছে। একদিন যখন তাদের শক্তি শেষ হয়ে যায় আর তারা চলে যায়, তখনই সবাই বোঝে তারা কতটা গুরুত্বপূর্ণ ছিল। গল্পটি আপনার কেমন লাগল?